আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ আরবি বাক্য দিয়ে গঠিত। তো চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন মূল ভিডিওতে যাই। আমি তাকে বলেছি, অর্থাৎ আনা কাল্লাম হুয়া। আমি তাকে বলেছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা কাল্লাম হুয়া। আনা কাল্লাম হুয়া। আমার একজন লোক দরকার, অর্থাৎ আনা ওয়াহেদ নফর আবগা। আমার একজন লোক দরকার বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ওয়াহেদ নফর আবগা। আনা ওয়াহেদ নফর আবগা। তুমি কোথায় যাও, অর্থাৎ হয়েন রুহ ইনতা। তুমি কোথায় যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হয়েন রুহ ইনতা। হয়েন রুহ ইনতা। আপনি কি চান, অর্থাৎ এস এবি আন্তা। আপনি কি চান বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এস এবি আন্তা। এস এবি আন্তা। তুমি কাজে অনেক ভালো, অর্থাৎ ইনতা মাশা আল্লাহ সুগল কয়েস। তুমি কাজে অনেক ভালো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাশা আল্লাহ সুগল কয়েস। ইনতা মাশা আল্লাহ সুগল কয়েস। প্রতিদিনের ভাড়া কত, অর্থাৎ কাম উজরা কুল্লু ইউ উম। প্রতিদিনের ভাড়া কত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কাম উজরা কুল্লু ইউ উম। কাম উজরা কুল্লু ইউ উম। আমি কাজ করছি, অর্থাৎ আনা ইস্তাগাল। আমি কাজ করছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ইস্তাগাল। আনা ইস্তাগাল। কেন দিবেন না, অর্থাৎ লেশ মাফি জীব। কেন দিবেন না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি জীব। লেশ মাফি জীব। এটা আমার দোষ, অর্থাৎ আনা গলতান হাদা। এটা আমার দোষ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা গলতান হাদা। আনা গলতান হাদা।
আনা মা আবগা অর্থাৎ আমার দরকার নাই। আনা মা আবগা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার দরকার নাই। তুমি রাগ করেছ অর্থাৎ ইনতা সাউই জালান। তুমি রাগ করেছ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাউই জালান। ইনতা সাউই জালান। আনা মকসুদ অর্থাৎ আমি খুশি। আনা মকসুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি খুশি। লা তিনছা অর্থাৎ ভুলে যাবে না। লা তিনছা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুলে যাবে না। আনা মুতাজাউইজ অর্থাৎ আমি বিবাহিত। আনা মুতাজাউইজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বিবাহিত। বাইত মিন হিনা অর্থাৎ এটা কি এখান থেকে দূরে। বাইত মিন হিনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এটা কি এখান থেকে দূরে। হ্যাঁ আমি কাজ করব অর্থাৎ আইওয়া আনা সাউই সুগল। হ্যাঁ আমি কাজ করব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা সাউই সুগল। আইওয়া আনা সাউই সুগল। আনা মাররা জালান অর্থাৎ আমি অনেক রাগ করছি। আনা মাররা জালান আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি অনেক রাগ করছি। ইফতা আল দিরিশা অর্থাৎ জানালাটি খুলো। ইফতা আল দিরিশা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানালাটি খুলো। তুমি কবে দেশে যাবে অর্থাৎ ইনতা মিতা রু ফিল বিলাত। তুমি কবে দেশে যাবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা রু ফিল বিলাত। ইনতা মিতা রু ফিল বিলাত। সুবাহ আল খায়ের অর্থাৎ শুভ সকাল। সুবাহ আল খায়ের আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে শুভ সকাল। এটা কে ভেঙেছে অর্থাৎ হাদা মিন কাচ্ছার। এটা কে ভেঙেছে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা মিন কাচ্ছার। হাদা মিন কাচ্ছার। আনা মা কুন্ত আলাম অর্থাৎ আমি জানতাম না। আনা মা কুন্ত আলাম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি জানতাম না।
তা আল হিনা অর্থাৎ এখানে আসো। তা আল হিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে আসো। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস অর্থাৎ বন্ধু আমি তোমার ভালো চাই। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু আমি তোমার ভালো চাই। আমি একটু ব্যস্ত অর্থাৎ আনা সোয়াইয়া মশগুল। আমি একটু ব্যস্ত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা সোয়াইয়া মশগুল। এখন তুমি কোথায় অর্থাৎ আলহিন ইনতা ওয়েন। এখন তুমি কোথায় বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলহিন ইনতা ওয়েন। তোমার মোবাইল নাও অর্থাৎ শিল ইনতা জাওয়াল। তোমার মোবাইল নাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শিল ইনতা জাওয়াল। তোমার বয়স কত অর্থাৎ হাগ্গা কাম উমর। তোমার বয়স কত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাগ্গা কাম উমর। তোমার নাম কি অর্থাৎ এস ইসমুক ইনতা। তোমার নাম কি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এস ইসমুক ইনতা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।